কোন হবে হাতে।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও। তো অনেক দিন হয়ে গেছে ভিডিও দিইনি, আর আজকে এসছি এটা বাবুঘাটে। তো বাবুঘাট আসলাম, বাবার কাজ আছে, তো বাবার কাজের জন্যই কিন্তু বাবুঘাটে এসছি। তো এখনও কাজে বসিনি, শাশুড়ি মা আসবেন, তো ওই জন্যে কিন্তু ওনার জন্যেই আমরা এখন বসে আছি। উনি আসলে তারপরে আমরা কাজ শুরু করব। আর আগে একটা ব্লগ দিয়েছিলাম, মা মারা গেছেন, তো তার কিছুদিন পরেই বাবা মারা গেছেন। তো এখন কিন্তু বাবার কাজে এসছি বাবুঘাটে। তো আমি এখন কাজে বসলাম, আর শাশুড়ি মা চলে এসছেন, তারপরে কিন্তু আমি কাজে বসছি। আর আমাদের তো মানে মেয়েদের তো তিন দিনের কাজ, তো আমি সেই তিন দিনের কাজের জন্যই কিন্তু এখানে মানে বাবুঘাটে এসেছি, বাবুঘাটে কাজটা করছি। আর সমস্ত ভিডিও ফোনে রাখা ছিল, সাথে সাথে এডিটিং করতে পারিনি। অনেক দিন পরে কিন্তু ভিডিওটা এডিটিং করে তো পোস্ট করব। মানে এখন অনেক দিন পরেই এখন এডিটিংয়ে বসেছি, এডিটিং হয়ে গেলে পোস্ট করব। সাথে সাথে তখন অত মন মেজাজ ভালো ছিল না যে এডিটিং করব বা ভিডিওটা পোস্ট করব। অনেকগুলো দিন কেটে গেছে, তারপরে কিন্তু আবার এডিটিংয়ে বসলাম আর ভিডিওটা হচ্ছে আপলোড করব। তো যাই হোক, এটা অতটা খেয়াল ছিল না আমার, আমার হাজব্যান্ড আবার মনে করিয়ে দিল যে ভিডিও পোস্ট করার কথা, যে পোস্ট করেছো, না হলে কিন্তু ওটা করে দাও পোস্ট। তো যাই হোক, আজকের আমি একটু টাইম পেলাম, ওই জন্যে কিন্তু ভিডিওটা এডিটিং করছি আর পোস্টও আজকেরই করছি। অনেকগুলো দিন কেটে গেছে তারপরে করছি। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তারপরে শাশুড়ি মাও আছে। এখানে
গঙ্গা প্রভাস পুষ্করাণি চ করুণোম নমাদ্য কাশ্যপ গোত্রস্য দিব্যনাম তারপর বাবা নাম বলুন শর্মণে দাসস্য এতস্য যপুর্ণে সংকল্প করজোড়ে মাকে বাবাকে ধ্যান করবেন, করবেন ওম তা স্বর্গ তা ধর্ম তা হে পরমম তপ করুণোম সিন্ধ কাবড়ে জলে সিংহ কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস মুস্কুরানি চ করুণোম নমাদ্য কাশ্যপ গোত্রস্য নাম, তারপরে বাবা নাম বলুন। সর মানে কাশস্য প্রেতস্য জম্বুদ্বীপে ভারতখণ্ডে কলিযুগে কলিপ্রথম চরণে মাসানাম মাসিকে মাসে শ্রাবণ মাসে পুরুষপক্ষে দশম্যায়াং তিথৌ চতুর্থ করম প্রথম পিণ্ডস্তে স্বর্গলোক প্রাপ্তিকাম ते मया नियन्ते मया गंगा गदाधर हरि बोल हरि बोल हरि बोल। আস্তে ভাবে কল জোরে মা গঙ্গাকে স্মরণ করবেন, পড়বেন ওম সর্বপাদক
এই এক মাসের মধ্যে মাও মারা গেল আর বাবাও মারা গেছেন। এক মাসের মধ্যেই মাও মারা গেছেন আর বাবাও মারা গেছেন। তো যাই হোক, মায়ের কাজটা হচ্ছে বাড়িতে করেছিলাম, আর বাবার কাজটা হচ্ছে শাশুড়ি মা নিজেই বলল যে সবাই মিলে বাবুঘাটে যাব, বাবুঘাটে গিয়ে কাজটা করব। তো বাবুঘাটে গিয়ে কাজটা করলাম, বেশ ভালোই কাজ হয়েছে। আগে এইসব জায়গায় যাওয়া ছিল না, শুধু শুনতাম। তো এবারে যখন উনি বলল তো আমরা গেছিলাম বাবুঘাটে, খুব ভালোভাবেই কাজটা হয়েছে, কোনো বৃষ্টি ছিল না, ওয়েদারও ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে মানে কাজটা পুরোপুরি ভালো হয়েছে। আর এখন থেকে আমি তো পুরো অনাথ হয়ে গেলাম, কারণ মা ছিল আমার, মাও নেই আর বাবাও নেই। ছোটোবেলা থেকে মা একাই আমাদের মানুষ করেছিল, বাবা আলাদা থাকতো, আলাদা থাকতো বাবা। তো যাই হোক, বাবাও যেটুকুনি ছিল দূরে মানে ছিল, দূরে থাকলেও ছিল সে উনি। তো বাবাও নেই আর মাও নেই, তো সবাই চলে গেল আমাকে ছেড়ে, আর আমি তো পুরো অনাথ হয়ে গেলাম। আমার দাদা ছিল, বড় দাদা। তো দাদা হচ্ছে অনেক বছর আগেই একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে। অনেক বছর আগে বলতে দু হাজার দশে দাদা মারা গেছে। তো তারপরেই মা ছিল আমার সম্বল, সবসময়ের জন্য মাই ছিল। তো দাদাও আমাকে খুব ভালোবাসতো। তো দাদা তো দু হাজার দশে মারা গেছে, তারপরে মা তো ছিল এত বছর আমার সাথে, আর এখন মাও নেই, আর বাবা দূরে থাকতো, বাবাও নেই, মানে সব মিলেই আমি একদম পুরো অনাথ হয়ে গেছি। মানে এখানে কেউ নেই যেটা আমার বলতে, বাবা মা নেই মানেই তো আমি অনাথ, তাই না বলো?
লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগবিন্দিরাতং সর্বলোকনাথ।
ধরুন কপালে ঠেকান। ওম সর্বপাদ শান্তি সর্বদুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গে চ প্রমাদ নমঃ। কোথা শুনুন, গঙ্গা যাবেন, দক্ষিণ দিশা মুখ করবেন, বাবাকে ধ্যান করবেন, পিন্ডিটা ভাসিয়ে দিবেন, থালা ধুয়ে সাইড করবেন, তারপরে পাঁচ আঁজুর জল দিয়ে দিবেন, মাথা পর গঙ্গা জল ছিটে নমস্কার। অবস্থান গত জলসিন্ধে পুণ্ডরীকাক্ষম। ওম শান্তি সর্ব শান্তি, ওম শান্তি সর্ব শান্তি। কাজ আপনার শেষ হয়ে গেছে, শান্তি হয়ে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটা এখন আমি এখানেই এন্ড করলাম। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।